দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন শেষে বাংলাদেশে ফিরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের উপস্থিতি কর্মীদের মধ্যে এক ভিন্ন অনুভূতি জাগিয়েছে। তাদের অসাধারণ বিনয়ী আচরণে মুগ্ধ হয়েছেন বিমানের পাইলট ও কেবিন ক্রুরা। কেমন ভাই রিটেক। কেবল তাই নয়, দেশে তারেক রহমানের সাথে সেলফি তুলতে এক যুবক গাড়ির সামনে চলে গেলেও তাকে নিরাপত্তা কর্মীদের হাত থেকেও বাঁচান তিনি। গত বৃহস্পতিবার লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে Boeing seven eight seven nine ড্রিমলাইনারের busy two zero two ফ্লাইটটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং তারপর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে। এই ঐতিহাসিক ফ্লাইটের দায়িত্বে থাকা পাইলট এবং কেবিন ক্রুদের কাছে এটি কেবল একটি নিয়মিত দায়িত্ব ছিল না, বরং বিশেষ এক অভিজ্ঞতা। তাদের মধ্যে দিনাজপুরের কেবিন ক্রু তামান্না, যিনি তারেক রহমান ও তার পরিবারের দেখভালের দায়িত্বে ছিলেন, তিনি তাদের অসাধারণ ব্যবহার ও অহংকারহীন আচরণে অভিভূত। তিনি জানান, তারেক রহমান, জুবাইদা রহমান এবং জাইমা রহমানের ব্যবহার ছিল অসাধারণ, কোনো অহংকার ছিল না। তাদের ফ্লাইটের ডিউটি করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে গর্বিত মনে করছি। তামান্না আরও উল্লেখ করেন যে তারা এত ভদ্র ছিলেন যে তাকে একটি ব্যাগও ধরতে দেননি। একইভাবে ফ্লাইটের একজন ক্যাপ্টেন বলেন, পাইলট হিসাবে উড়োজাহাজ চালানো আমার কাজ ও দায়িত্ব, তবে তারেক রহমান ও তার পরিবারকে বহনকারী উড়োজাহাজটি চালাতে পেরে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। তিনি আরও বলেন, সতেরো বছর পর তারেক রহমান দেশে ফেরা, তাও তার ফ্লাইটে, এটি তার জীবনের অন্যতম সেরা আনন্দ। নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তারা অত্যন্ত সতর্কতার সাথে ফ্লাইট পরিচালনা করেছেন। তারেক রহমানের খাদ্যাভ্যাসও ছিল অতি সাধারণ। এছাড়া ককপিটে যাওয়ার প্রস্তাব পেলেও নিরাপত্তা বিধি ভাঙতে রাজি হননি তিনি। পুরো ফ্লাইট জুড়ে বই পড়া এবং ল্যাপটপে প্রয়োজনীয় লেখালেখিতে সময় কাটিয়েছেন। আরেকটি ঘটনা না বললেই নয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চলন্ত গাড়ির সামনে এক যুবক সেলফি তোলার চেষ্টা করেন। নিরাপত্তার স্বার্থে নিরাপত্তা রক্ষীরা তখন তাদের নিয়ন্ত্রণ করতে গেলে তারেক রহমান নিজেই হস্তক্ষেপ করে ওই যুবককে নিরাপত্তারক্ষীদের হাত থেকে রক্ষা করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে জাতীয় স্মৃতিসৌধে যাওয়ার পথে এ ঘটনা ঘটে। এসব ঘটনায় আপনারা কতটা মুগ্ধ জানাতে পারেন কমেন্টে। যাই হোক, লন্ডন থেকে সিলেট পর্যন্ত প্রায় চার হাজার নয়শো সাতাশি মাইল পথ পাড়ি দিয়ে এই Boeing seven eight seven nine ড্রিমলাইনারটি অভিজ্ঞ senior cockpit crew captain Imamul pilot in commander হিসেবে দায়িত্ব পালন করেন। সঙ্গে ছিলেন পাইলট রাশেদিন ও আসিফ ইকবাল। এই ফ্লাইটে তারেক রহমানের জন্য আসন নম্বর এ ওয়ান নির্ধারিত ছিল। তারেক রহমানের এই প্রত্যাবর্তন বিএনপির প্রায় পঞ্চাশ জন শীর্ষস্থানীয় নেতার দেশে ফেরার মধ্য দিয়ে রাজনৈতিক গুরুত্ব আরও স্পষ্ট হয়ে উঠেছে।